গাইস তো এখানে আমার বইয়া পাসের 100 লেভেল হয়ে যায়, আর আমি কিন্তু বইয়া পাসের বান্ডেলটা আগে থেকে ক্লেম করে চেক করতেছিলাম যে আমার বান্ডেলটা কীরকম লাগে।
বা রিজনই প্লেয়ার তোলেন তাহলে একটা ভিডিও হয়ে যাবে সাথে।
অ্যান্ড গাইস এখানে যে জুতাটা দেখতেছো প্রায় হিপ হপের মতো, কিন্তু হিপ হপ না। তো এখানে একটা রিজনের গ্রুপে কিন্তু চলে আসে, যেটা ছিল 33 নম্বর রিজনের প্লেয়ার উজ্জ্বল গেমার। তো গাইস এখানে যে হয় আমি তাকে বলি ভাই একটা রিজনের প্লেয়ার তোলেন, তাহলে আমার একটা ভিডিও হয়ে যাবে।
হ্যালো উজ্জ্বল ভাই, হ্যালো।
তো সে কিন্তু প্লেয়ার চেঞ্জ করতে করতে রিজনের 35 নম্বর প্লেয়ারটা নিয়ে চলে আসে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা রিজনের প্লেয়ার, একটা কিন্তু আর সাধারণ গ্র্যান্ড মাস্টার রয়েছে। তো এখানে তারা কিন্তু দেখতেছো দুইটার হাতে কিন্তু এই কোবরা M40 max, যেটা আমার সব থেকে ফেভারিট ইভো গান, বাট আমার অ্যাকাউন্টে কিন্তু ওই অন্য একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টে নাই।
নতুন ভুয়া পাসের সাথে দুইটা রিজনের প্লেয়ারের সাথে zone push guys, তো দেখতে পাচ্ছেন।
ওকে, তো যেটা বলতেছি এখানে কিন্তু রিজনের প্লেয়ার নিয়ে নিউ বুয়া পাসের বান্ডেল নিয়ে কিন্তু আমরা শুরু করে দিই জোন পুশ করার জন্য ম্যাচটা স্টার্ট। তো আমরা ওয়েটিং লবিতে একটু লাফালাফি করতেছিলাম, আর করতে করতে গেছে এখানে একটা জিনিস দেখে ফেলি আমরা, কারণ ওখানে আমাদের একটা এমন একটা কাজ হয়ে যায় যেটা দেখতে পাচ্ছি তোমরা। আর রিজনের প্লেয়ার কিন্তু আমি লাফালাফি করতেছি, আর যেটা করে সেটা দেখতে পাচ্ছ গাইস, এখানে রিজনের 55 নম্বর প্লেয়ার কিন্তু আমাদের ম্যাচ হয়ে যায়, রিজনের 55 নম্বর প্লেয়ার সাথে আমাদের কিন্তু ম্যাচ হয়ে যায়। তো এখানে গাইস দেখতে পাচ্ছি দুইটা রিজনের player, দুইটা স্কোয়াড, না আমরা কিন্তু একটা স্কোয়াডে পড়েছি আর একটা কিন্তু আরেকটা স্কোয়াডে পড়েছি।
Battle Royale. Battle in style.
ওকে, তো এখানে যাই আমরা কিন্তু ফিউলের ভিতরে চলে আসি, আর এখান থেকে কিন্তু আমরা কেটে লেগে যাবো। ওকে, তো এখান থেকে কেটে কিন্তু আমরা ল্যান্ড করার জন্য দেখতে পাচ্ছি একটা Position change select করি, অ্যান্ড সিলেক্ট করার পরে আমরা দেখি যে ওখানে প্রচুর এনিমি যাচ্ছে, দেখতে পাচ্ছ স্ক্রিনের ভিতরে।
Head to the vending machine.
তারপরে আমরা সিলেক্ট চেঞ্জ করে ফেলি যে এখানে ল্যান্ড করলে আমাদের হয়তো ক্ষতি হতে পারে। তো আমরা কিন্তু এখানে গাইস অন্য একটা জায়গায় ল্যান্ড, আর বলতে না বলতে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা গাড়ির পাশে ল্যান্ড করে ফেলি, আর যেটা ছিল একটা জিপ। তো এখানে দেখতেছো আমরা একটা নামতে না, আমি না নামতেই কিন্তু আমার টিমমেট নকডাউন হয়ে ক্লিয়ার হয়ে যায়। তো 2 নম্বর প্লেয়ারটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়, যেটা ছিল 4 নম্বরে। তো এখানে কিন্তু আমরা দুইটা প্লেয়ার পেয়েছি, একজন রিজন প্লেয়ার, আমি জোন পুশার। এখানে কিন্তু দুইটা ম্যান আমরা বেঁচে আছি।
আমি গানই পাই না, আমি নামছি আর আমার গান
তো এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু 0 টোকেন এখনও, তো আমি উপরে ওই টোকেনটা লুট করবো, ওখানে কিন্তু একটা টোকেন আছে।
আমি নামছি, কোনো একটা প্লেয়ার নামছে। ম্যাচ যখন পাইয়া দুইটা করে
তো এখানে যদি আমি এটা কিন্তু টোকেনটা, এই টোকেনটা আমি লুট করে নিই, আর এর ভিতরে কিন্তু আমার প্রথম টোকেন লুট করার সাথে সাথে কিন্তু আমার রিজন প্লেয়ার 2 নম্বর প্লেয়ারটাও কিন্তু মারা যায়, আর আমি কিন্তু ছিলাম 2 নম্বর।
একদম দুইটা করে লাগছে অন্য কিছু না, এটা গানে
ওকে,
বোকা চোদারা এমন
তো এখানে গাইস আমি কিন্তু 300 টোকেনের ভিতরে কিন্তু দুইটা তিনটা প্লেয়ার কিন্তু আমার স্কোয়াডের প্লেয়ার ফিনিশ হয়ে যায়।
টোকেন বাঁচায় একজনের নাম আগে
আর তারা বলে ভাই একটা প্লেয়ারকে আগে উঠিয়ে দাও। তো আমি তাদের কথা কিন্তু শুনতে পাই, আমি কিছু বলি না।
প্লেয়ার
বাট এখানে কিন্তু আরও কিছু টোকেন আছে, এগুলো আমি নিব, তারপর কিন্তু লাগানোর চেষ্টা করবো।
গাড়িটা ছাড়ো।
ওকে, তো এখানে কিন্তু ঘোরাফেরা করতেছি, এখান থেকে এনিমি দেখছি, এখানে নেমে দেখতেছি এখানে জোন কি করবো ঢুকে যাচ্ছে। আর উপরে কিন্তু রয়েছে আমাদের যে ভেন্ডিংটা আর টোকেনটা।
বাঁচাও টোকেনটা।
এখানে আমি কিন্তু লেবে যাচ্ছি, আর লেবে যেয়ে কিন্তু আমি রিভাইভ দেবো।
প্লেয়ার আছে।
ওকে, তো এখানে আমার কাছে 900 টোকেন রয়েছে, এটা কিন্তু আমাকে রিভাইভ দিতে।
গেম বসে দাও আলমারি নিও।
তো এখানে একটা রুম লুটে নিলাম।
আর এখান থেকে একজনকে সুপার রিভাইভ করে দিলাম। ওকে, আর গাইস আমি ভিডিও শর্ট করার জন্য কিন্তু কাট কাট করে ভিডিওটা আপলোড করি। দেখতেছি এখানে কিন্তু আমি একটা চিপমেট পেয়ে যাই আর কি।
রিজনের প্লেয়ারের সাথে ম্যাচ মেকিং 55 নম্বর।
এখানে ওই সাইড দিয়ে কিন্তু আমাদের ব্যান্ডিং আছে, আর এখানে কিন্তু আমার কাছে 900 টোকেন হয়ে যায়, বাট 600 টোকেন ছিল, বাট আর একটা টিমমেট কিন্তু খুলে দেয়, যাকে আমি রিভাইভ দিয়েছিলাম। ওকে, রিজনের প্লেয়ারে রিভাইভ দিয়েছিলাম। তো এখান থেকে আমি কিন্তু দুজনকে রিভাইভ করে দিই নর্মাল দিয়ে, অ্যান্ড আমি রিভাইভ করার
এ
কোথায় গেছে
আগে কিন্তু একটা প্লেয়ারকে আমার টিমমেট রিভাইভ করে দেয়।
ম্যাক্স মানে যা তাই স্কাইলার খেলা।
ওকে, তো এখানে রিভাইভ টিভাইভ সব শেষ, কিন্তু গাইস আমি এখানে যেটা করি নর্মাল রিভাইভ আবারও দিয়ে দিই, কিন্তু সে রিভাইভ দিয়ে আবার সে নকডাউন হয়ে যায়।
ভাই? কি ফোনে খেলেন উজ্জ্বল ভাই?
তো আমি তাকে রিভাইভ করে দিয়ে কিন্তু বেরিয়ে যাই।
হ্যাঁ,
ওকে, তো যেটা হয় আমি এখানে গাড়িটা রেখে
কি ফোনে খেলেন?
আমি হচ্ছে আইফোনে খেলি।
কিন্তু আসলে ঘোরাফেরা করতেছিলাম।
এজন্য আপনার এক নম্বরে টোকেন না মেডকিট দেবেন, টোকেন ম্যান।
আর গাইস এর ভিতরে কিন্তু আমি অনেকটা ম্যাপের ভিতরে ঘুরে কিন্তু অনেকগুলো টোকেন ম্যানেজ করে ফেলছি। আর এখানে দেখছো আমাদের টিমে কিন্তু দুইটা নাই। তো এখানে দুইটা নাই বলতে বলতে আমি কিন্তু গাইস এখানে সামনে রিভাইভ করতে যাবো। অ্যান্ড এখানে দেখছো রিজনের 33 নম্বর যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটা কিন্তু এখনো বেঁচে রয়েছে।
ও সরি ভাই, আপনি দৌড়তে সরে গেছে।
অ্যান্ড এখানে কিন্তু সে কথা বলতেছিল যাই ওদের সাথে। তো আমি এখানে কিন্তু আসমানে উঠে যাই টোকেন খুলতে খুলতে, আর আসমানে উঠে কিন্তু আমি এখান থেকে এখানে যাই, তার ভিতরে কিন্তু আমাদের টিমমেটগুলোকে
আবার কি একটা অবস্থা।
আগে কিন্তু মানে দেখলাম শিবাত ভাই খেলতেছে।
আমাদের 1 নম্বর প্লেয়ার উজ্জ্বল গেমার কিন্তু রিভাইভ করে দেয়। তো এখানে কোনো ব্যাপার না গাইস। তো আমরা আসমান টাসমান পাড়ে যাওয়ার পরে কিন্তু চলে আসছে আবারও
কি একটা অবস্থা।
আরিফ ভাই তো পাগলা ডিজার্ট নাকি?
কিন্তু গাড়ির কাছে। তো এখানে দেখতেছো টোকেন মোকেন আর আবিজাবি মেডকিট
ওটা না
না না,
নেওয়ার জন্য কিন্তু ঘুরতেছিলাম, বাট এখানে কিন্তু মেডকিট বক্স
এ আপনার ইয়ে স্পোর্টস খেলেন না?
কিছু বক্স টক্স নেওয়ার জন্য কিন্তু ঘুরতেছিলাম এখানে।
খেলি।
তো যেটা হয় আমি এখান থেকে একটু নর্মালিভাবে খেলতেছিলাম আর কি। তো এর ভিতরে আমরা কিন্তু এখান থেকে উড়ে চলে যাবো সেফ হাউসে।
ইমন ভাইয়ের গিল থেকে বাইরে হয়ে গেছি।
আর এখানে উড়ে যাওয়ার জন্য গাইস আমার সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু একটা বসে জোন মানে জোন পুশ বরাবর পুশ করে দেয়।
আমি নাম চেঞ্জ করছিলাম যে বলে নাম চেঞ্জ কার্ড আছে, ডিকে করে হবে।
তো এখানে যেটা হয় আমি এখানে জোন পুশ দেখতেছি, এখানে আর একটা জোন চলে আসছে আমার সামনে। আর তোমরা তো আমার সামনে এনিমি পড়লে কিন্তু মাথা খারাপ হয়ে যায়, আমি যত জোন পুশের থাকি না কেন এনিমি দেখে কিন্তু আমার মাথায় কাজ করে না। তো গাইস এখানে দাঁড়িয়ে আমি স্কোপ করে কিন্তু মারতে থাকি, আমি কিন্তু অনেক ড্যামেজ দিই, তো সে মরেই না। দেখছি হেডশট মারছে আগেও এখনও মারতেছে, বাট সে মরতেছে না। আর এখানে কিন্তু আমি তার পাশে ছুটে আসি যাতে করে একটা শট দিলে সে মারা যায় এটাই চাই, বাট তার গায়ে লাগেই না। দেখছি তার গায়ে কিন্তু সই করে না, কারণ তার কাছে গাড়ি রয়েছে। ওকে, তো ওখানে এখানে ফাইট মুট সেরে কিন্তু আমরা কাছে কিন্তু গাড়ি থেকে উঠে যাবো। তো এখান থেকে জোন মন খেয়ে কিন্তু আমরা সেফ জোনের ভিতরে চলে আসছি। আর এখান থেকে সেফ জোন হতে এক সেকেন্ড বাকি আছে।
সিন
আর মেডকিট দেখে কিন্তু মেডকিটগুলো নেওয়ার চেষ্টা করতেছি। আর আমি হেল কিট হেল কিটটা কিন্তু ফাটিয়ে দিয়ে একটু হেল করে নিলাম।
কেমন লাগছে?
আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে গাইস এখানে দাঁড়িয়ে কথা
বলতে পারলাম না কি
ওই বলতেছে আপনাদের রিভাইভ দিতে পারবে?
বলতেছিলাম এই 4 নম্বর প্লেয়ারের সাথে বা সবার সাথে আমি কথা বলছিলাম, ভাই যে আপনি কি 4 নম্বর প্লেয়ার হতে পারবেন এরকম কথা বলতেছিলাম।
তুমি দাঁড়ায় আছো কেন? তুমি যাও কোথাও, দিলে দাও।
বাট এখানে দাঁড়িয়ে এসে বলতেছে ভাই আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, এখানে দাঁড়ালে কিন্তু আপনাকে অনেক তো
দিতে পারলে দিয়ে দেন।
জোনের ভিতরে যাও, এই জন্য বাইরে যেতে হবে না।
তখন আমি কিন্তু গাড়ি নিয়ে জাম্প করি, অ্যান্ড জাম্প করে কিন্তু আমি কিন্তু আর একটা জোন করে ফেলি, প্লেন পড়েছে। তো গাড়ি নিয়ে কিন্তু আমি কিন্তু এখানে সুন্দর চলে যাই জোনের দিকে, অ্যান্ড আমি কিন্তু আমাদের টিমমেটকে উঠে
তানভীর রিভাইভ দিয়ে ফেলছে।
ওই নাম্বার
যাই। যেটা হয় এখানে গাইস আমরা কিন্তু এখানে কভার করে যাই, আর এখান থেকে তাড়াতাড়ি দিয়ে কিন্তু আমি বাদিয়ে ফেলি।
আপনার সেকেন্ডের মতো মাইরা রোজ আছে পরে
মেরা দিছিলেন।
অ্যান্ড বাদিয়ে ফেলে যায় কোনো কাজে কিন্তু এখান থেকে বেরিয়ে যায়।
আমি গেল।
আর আমার গাড়ির অবস্থা ফুল লাল দেখতে পাচ্ছ, আগে কিন্তু ফুল লাল। এখানে কিন্তু আমার একটা টিমমেট বেঁচে আছে, যে রয়েছে রিজন 35 নম্বর। ওকে, তো এখানে 25 নম্বর প্লেয়ার থাকার আমার কিন্তু রিভাইভ দেবে আমাদের স্কোয়াডের, আর আমি কিন্তু এখান থেকে 4000 পেয়ে যাবো।
কি খেললাম কিনলামই তো না, কিনলো না।
ওকে,
মাত্র।
মন ভাই তো আর কিল দিছে।
তো এখানে কিন্তু আমি আসি গাড়িটি নেওয়ার জন্য, আমি কিন্তু গাড়িটা এখানে নাগালে পাই না, বাট কী বলবো, এখানে
বল বল।
এর এটার উপরে
ওইটা
যদি না পাই সমস্যা হয়ে যাবে। তার ভিতরে কিন্তু আমার টিম প্লেয়ারটাও কিন্তু এখানে দেখতেছো ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা,
তো এখানে
ডানে
ওইখানে যাও, ওইখানে।
কিন্তু জোনের ভিতরে চলে আসে, আমি কিন্তু সেফ জোনের ভিতরে যাবো।
যাও, ডানে যাও, ডানে যাও, ডানে যাও।
অ্যান্ড যাওয়ার পরে কিন্তু আমার রিভাইভটা করা লাগবে।
জোনে যাও না, জোনটা টাচ দাও আগে। হ্যাঁ,
দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি এখন রিভাইভ করে যাবো, আর আগে কিন্তু আমি ভাবছিলাম এই পাশটায় যাবো, বাট ওখানে কিন্তু প্রচুর এনিমি আমি
ওই তো।
ওই জায়গায়
জীবনে নিতে পারতাম না। তো এখানে কি করে আমি এখানে কিন্তু একটু ঘুরে যাই, আর
কি করে?
গাড়ি ফাটাই দিবে, তাড়াতাড়ি যাও।
ওখানে কিন্তু লোকজন দিয়ে জোনের ভিতরে। ওকে, তো তারা বলতে ভাই কী করতেছেন, রিভাইভ দেন না কেন?
ওই পিছনে যাও, ওই সামনে তার সামনে।
তখন আমি বলি ভাই এখানে রিভাইভ দিব, এখানে রিভাইভ কেমন হবে?
কি করতেছে?
তো সামনে কিন্তু আমি চলে যাই ভিতরে। অ্যান্ড আমার কাজের অবস্থা কিন্তু খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ
সমস্যা ভাই,
এখানে প্লেয়ার এই মার্কোস জোনে বাইরে যাও, মাটি টাচ।
এক টোকা লাগলে কিন্তু আমি ভিতরে চলে যাবো আমার গাড়িটা। তো আমি কিন্তু এখান থেকে জোনের ভিতরে চলে যাই একটা আর রিভাইভ করার জন্য।
এতক্ষণ ধরে কি করতেছে? পাল
কন্ডিশন আছে, যাও, ওখানে যাও।
তো এখানে কিন্তু একটা মেডকিট আমি লাগিয়ে নিই, লাগিয়ে নিই, কিন্তু আমি প্রায় কাছাকাছি চলে
গাড়িতে একটা শট লাগলে মেরে ফেলবা।
গাড়িতে একটা লাগলে ফুটে যাবো।
বেনিংয়েরও। তো এখানে কিন্তু তারা বলতেছে ভাই মেরে গেলে কিন্তু শেষ।
বাইরে আনা।
তখন এই বলার পরে আমি কিন্তু খুবই সেন্সিটিভ গাড়িটা চালাচ্ছিলাম যাতে আমি আসলে টিমমেটগুলোকে রিভাইভ করতে পারি। তো এখানে দেখতেছো গাইস আমি কিন্তু চলে আসি প্রায় বেনিংয়ের কাছে। দেখতেছো এখানে কিন্তু আমি গাড়িটা রাখবো, আর সামনে কিন্তু বেনিংয়ের ঘরটাকে দেখতেছো, সামনে কিন্তু বেনিংয়ের ঘর।
আইডিও করে না কি করে।
আর আমি কিন্তু একটা সুপার মেডকিট মেরে নিই।
ওই ঘরে
তো একটা না, এখানে কিন্তু দুইটা সুপার মেডকিট মেরে নিই, কিন্তু আমি টিমমেটকে
10 করে এখন তো।
আনবই তো এখন বেট করে ফেলেছি।
রিভাইভ করার জন্য আসলে ফোকাস করি। ওকে, তো এখান থেকে আর কিছু মেডকিট নিয়ে নিই, কারণ বক্সটা আমার কোনো কাজে লাগবে না।
আগে বাঁচাই দেন না ভাই।
এখানে কিন্তু ভিতরে আমি ঢুকে যাই, ঢুকে যাই কিন্তু ডাইরেক্ট চলে যাই বেনিংয়ের ঘরের উপরে। তো এখানে কিন্তু আমি রিভাইভ করে দিই সবাইকে, অ্যান্ড রিভাইভ করে আমি এখান থেকে বেরোনোর চেষ্টা করি। অ্যান্ড এখানে আরেকটা সুপার মেডিকিট আমি কিন্তু মেরে দিই। ওকে, তো এখানে যাই গাইস আমি কিন্তু বেরোনোর চেষ্টা করি।
খেলেই বলে না।
আর এখানে কিন্তু বাইকটা সাইডেই ছিল, আমি বাইক করতে যেতে যেতে কিন্তু আমি আরও একটা সুপার মেডকিট মারি, কারণ জোনের ভিতরে ভীষণ কাটতেছিল। এখান থেকে বাঁচতে পারবো বলে মনে হচ্ছে না। আর আগের মতো তো অনেকগুলো সুপার মেডকিট নেওয়া যায় না, চারটার বেশি।
টাওয়ারে নামি দেখি।
তো এখানে যাই গাইস অনেক লম্বা হয়ে গেছে ভিডিও, আর তোমরা এই যারা ভিডিও অবশ্যই লাইক করে দাও। আমি কিন্তু নকডাউন হয়ে যাই, আর আমাদের টিমমেট কিন্তু তিনটা বেঁচে থাকে। তার ভিতরে কিন্তু 4 নম্বর যে জোন মাস্টার ছিল, নর্মাল গ্রাউন্ড মাস্টার, সে কিন্তু নকডাউন হয়ে যায়।
ডিরেক্ট বলে হেড লাগাই দেয়।
আর এখানে কিন্তু রিজনের দুইটা প্লেয়ারই বেঁচে থাকে।
পাল
ওকে, তো যেটা হয় এখানে রিজনের দুইটা প্লেয়ার কিন্তু এখানে পুশ করে ফেলছে, ক্যাম্পে ক্যাম্প করতেছিল।
আমার থেকে নাইমার ডিরেক্ট বলে হেড লাগে।
আর এখানে কিন্তু তাদের চারটা, একজন চারটা কিল হয়েছে, আর প্লেয়ার রয়েছে কিন্তু 9 জন লাইফ।
এই জায়গা থেকে রিভাইভ দিতে পারবেন
ওকে,
এডি এডি এডি
আপনারা, বুঝলেন? এই জায়গা থেকে রিভাইভ দিতে পারবেন। মরেন না, মরেন না ভাই, মরেন না। মরেন ভাই, মরেন না।
তার
বাইশ টাকা এই জায়গাতে আমাকেও রিভাইভ হয়ে যাবে না, আপনারাও ইয়ে করতে পারবেন।
সে কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়। আর এখানে কিন্তু সে মেডকিট করতেছিল, বাট গাইস দেখা যাক আমরা কত নম্বরে যেতে পারি। আর এখানে কিন্তু তার দুজন কিন্তু 600 টোকেন ছিল। আমি বলছিলাম
মারো।
ট্রিটমেন্ট দেন, ট্রিটমেন্ট দেন।
ভাই আমাদেরকে রিভাইভ করে দেন, তাই আপনাদের বইটাও হয়ে যাবে আর রিভাইভ পয়েন্টও হয়ে যাবে।
তোমার কাছে ট্রিটমেন্ট নাই?
তো এখানে তারা কিন্তু রিভাইভ করার জন্য অনেক কষ্ট করে, বাট হয় না, কারণ এখানে কিন্তু জোনটা চলে আসে আর এনিমি কিন্তু উঠে আসে।
কম দেখি নেই।
মারতে মারো না, বুঝছো?
ফুল বানিয়ে ফেলছে।
এই দাঁড়া দাঁড়া, বাইরে।
এখানে কিন্তু ঢুকে পড়ে, ঢুকে পড়ে কিন্তু 1 নম্বর প্লেয়ার যে রিজন সেখানে কিন্তু মেরে ফেলে। আর এখানে কিন্তু আমাদের 4 নম্বর স্কোয়াড।